গণিতের বৃত্ত অধ্যায়ের অর্ধবৃত্তস্থ কোণ সংক্রান্ত MCQ সমাধান করাবো। অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ, আমরা কিন্তু এটা জানি অর্ধবৃত্তস্থ কোণ। দেখো আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হলো বৃত্তের কেন্দ্র, এই এটা এটা হলো এটা এটা যদি করি আমরা অর্ধেক বৃত্ত, এই পাশে অর্ধেক বৃত্ত, এই পাশের অর্ধেক বৃত্ত, তো অর্ধবৃত্তস্থ কোণ। তার মানে অর্ধবৃত্তস্থ কোণ এইখান থেকে যদি আমরা এই যে এখানে একটা কোণ অঙ্কন করি, এই কোণটা হবে কিন্তু এক সমকোণ অর্ধবৃত্তস্থ। দেখো এটা অর্ধেক বৃত্ত, এই অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ, মনে রাখবা। আবার যদি কোণটা যদি এইখানেও আঁকি সেটা হবে কি, এই কোণটা হবে এক সমকোণ। আবার কোণটা যদি এইখানে আঁকি, মনে করো এই যে অর্ধবৃত্তস্থ কোণ, এটা হচ্ছে এক সমকোণ, মনে রাখবা অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ। দেখো আমরা এই MCQটা সমাধান করাবো। বলা আছে অর্ধবৃত্তস্থ কোণ সমান কত, আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমান কত, এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এরপরে দেখো বলা আছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত, অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা এটা সবাই জানি। দেখো আমরা এই MCQটা সমাধান করাবো। বলা আছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট, দেখো এটা হচ্ছে চিত্রে ও হচ্ছে কেন্দ্র, বলা আছে এবিসি এ বিসি বৃত্তের ব্যাস হচ্ছে বিসি। দেখো এই বিসি হচ্ছে বৃত্তের ব্যাস, এই বিসি হচ্ছে বৃত্তের ব্যাস বলা আছে। এখন বলা আছে কোণ বিএসি, দেখো কোণ বিএসি, এই যে এই কোণটা, এই কোণটা, এই কোণটা কিন্তু দেখো এই কোণটা কিন্তু আমার কি অর্ধবৃত্তস্থ কোণ। দেখো এই বৃত্তটা হচ্ছে অর্ধেক, এই বৃত্তটা হচ্ছে অর্ধেক, উপরেরটা অর্ধেক, এই নিচেরটা অর্ধেক, এই অর্ধেক কোণ, এই অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটা কি কোণ, এই কোণটা হচ্ছে এক সমকোণ হবে। বিএসসি কোণ সমান কত, দেখেন এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কত হয়, এক সমকোণ বা নব্বই ডিগ্রি হয়। এখন দেখো আমরা এই MCQটা সমাধান করাবো। বলা আছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, দেখো এই কেন্দ্র হচ্ছে ও, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস হলে, দেখো বলা আছে এ বি হচ্ছে ব্যাস, এই এ বি হচ্ছে ব্যাস হলে এ সি ডি কোণ ইকুয়াল টু কত, বলা আছে এ সি ডি কোণ, মানে এই কোণটার আমার পরিমাণ বের করতে হবে, এই কোণটার পরিমাণ বের করতে হবে। তবে এখানে দুইটা দাগ দেওয়া আছে দেখো, আর এখানে দুইটা দাগ দেওয়া আছে, মানে এই বাহু আর এই বাহু হচ্ছে সমান, তো এই বাহু আর এই বাহু সমান। দেখো আমার দেখো এ সি বি এই কোণটা কিন্তু আমরা নব্বই ডিগ্রি জানি, এই কোণটা নব্বই ডিগ্রি জানি, এই কোণটা আমরা কিভাবে নব্বই ডিগ্রি জানি, এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ আমরা জানি নব্বই ডিগ্রি। তো এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, দেখো এই আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি বিবেচনা করি এ বি সি এই ত্রিভুজের এই কোণটা বিশ ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে, এই কোণটা কত হবে বলো তো দেখি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে আমরা একশো আশি ডিগ্রি থেকে নব্বই বাদ দিলে কত হবে, হবে হচ্ছে নব্বই। এই যেহেতু এটা নব্বই ডিগ্রি, তার মানে এই কোণ আর এই কোণের যোগফল নব্বই ডিগ্রি হবে, তার মানে এটা আছে কত, এটা আছে হচ্ছে বিশ, তার মানে এই কোণের পরিমাণ হবে কত সত্তর, বিশ আর সত্তর যোগ করলে কত হয় নব্বই। তুমি এই কোণ এই কোণ এই কোণ যোগ করো, যোগ করলে একশো আশি ডিগ্রি আসবে। তো দেখো এই কোণের পরিমাণ পেয়েছি সত্তর। দেখো এই যে ত্রিভুজটা, এই এই চতুর্ভুজটা, এই চতুর্ভুজটা একটা, দেখো আমি যে চতুর্ভুজটা দেখাচ্ছি এই চতুর্ভুজটা একটা কি, দেখো আমি আবার ভালো করে বলতেছি, এই যে চতুর্ভুজটা কি বলতো দেখি, এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের আমরা এই কোণটা পেয়েছি, এই কোণটা পেয়েছি, তাহলে এই কোণটা কত হবে, দেখো এই কোণ আর এই কোণের যোগফল কত একশো আশি ডিগ্রি, তাহলে আমরা একটা কোণ পেয়েছি সত্তর ডিগ্রি, তাহলে অপর কোণ কত পাবো একশো আশি ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি বাদ দিলে হবে কত একশো দশ ডিগ্রি হবে, একশো দশ ডিগ্রি হবে। এখন দেখো আমরা যদি একটু কালার চেঞ্জ করে নিই তাহলে আমার বোঝাইতে সুবিধা হবে। দেখো এখন এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে আমার এই কোণটা বের করতে হবে, তাহলে দেখো এইখানে দুইটা দাগ দেওয়া আছে, এখানে দুইটা দাগ দেওয়া আছে, মানে দুইটা বাহু সমান, দুইটা বাহু সমান হলে এই বাহুর বিপরীত কোণ আর এই বাহুর বিপরীত কোণ সমান হবে, মানে এ কোণ যোগ সি কোণ, এ কোণ যোগ সি কোণ মানে এই কোণ যোগ এই কোণ যোগ হচ্ছে ডি কোণ, ডি কোণ মানে কত? ডি কোণ মানে একশো দশ ডিগ্রি ইকুয়াল টু দেখো এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ সমান কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে ইকুয়াল টু লিখতে পারি একশো আশি ডিগ্রি। আমি একটু বাঁকা করে লিখলাম। এবার দেখো আমার এ কোণ এই কোণটা আর এই কোণটা সমান, কারণ এখানে এই বাহুর বিপরীত কোণ এই বাহুর বিপরীত কোণ, এই দুটো কোণ সমান হবে। তার মানে এ কোণ যোগ সি কোণ, এই আমরা এই এ কোণকে আমরা সি কোণ লিখতে পারি, তার মানে সি কোণ যোগ সি কোণ লিখতে পারি। আর দেখো এটাকে পক্ষান্তর করলে একশো আশি থেকে যদি আমরা একশো দশ বাদ দিই, বাদ দিলে হবে কত? সত্তর ডিগ্রি হবে, সত্তর ডিগ্রি। সি কোণ আর সি কোণ যোগ করলে কত হবে? টু সি কোণ হবে ইকুয়াল টু সত্তর ডিগ্রি। তার মানে সি কোণ ইকুয়াল টু দুই দ্বারা ভাগ করো, তার মানে পঁয়ত্রিশ ডিগ্রি হবে। তার মানে এই কোণটা হবে কত? সি কোণ ইকুয়াল টু কত হবে? পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি। তার মানে অ্যান্সার হবে কত? খ, অ্যান্সার হবে খ। দেখো আমি যদি আরেকবার সংক্ষেপে বুঝাই, একবারে সংক্ষেপে বুঝাই, দেখো আমার এই যে এই এই যে এই এইটা এটা এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা যদি বিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখো এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটা যদি বিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা দেখো হবে এই কোণ আর এই কোণের যোগফল হবে কত? নব্বই ডিগ্রি, কারণ এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে এখানে হবে কত দেখো, তার মানে এটা হবে সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি হবে। তাহলে দেখো সত্তর আর বিশ যোগ করলে কত হয়? নব্বই। দেখো এই কোণটা আর এই কোণটা, এই দুটা কোণ যদি যোগ করে যোগ করলে হয় হচ্ছে একশো আশি ডিগ্রি হবে, কারণ এটা এই যে ত্রিভুজটা, এই চতুর্ভুজটা, এই চতুর্ভুজের এই কোণ আর এই কোণ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। তার মানে এই কোণ আর এই কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। তার মানে এই কোণ সত্তর ডিগ্রি হবে হলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে একশো দশ ডিগ্রি। দেখো এটা আর এটা যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। দেখো এখন আমরা দেখো এবার আমরা যে ত্রিভুজটা নিব সেই ত্রিভুজটা হবে হচ্ছে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। দেখো এইখানে দুইটা দাগ দেওয়া আছে, এইখানে দুইটা দাগ দেওয়া আছে, তার মানে এই দুইটা বাহু সমান, এই বাহুর বিপরীত কোণ আর এই বাহুর বিপরীত কোণ কিন্তু সমান। তো কিন্তু আমরা জানি এই তিনটা কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে আমার এ কোণ, তাহলে আমরা এ কোণ লিখলাম প্লাস সি কোণ। দেখো এ কোণ যোগ সি কোণ যোগ হচ্ছে এই যে এই কোণটা, এই কোণটা কত? একশো দশ ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার আমরা দেখো এ কোণ, এই কোণ আর এই কোণ যেহেতু সমান, তার মানে এ কোণকে আমরা সি কোণ লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি সি কোণ যোগ সি কোণ ইকুয়াল টু লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস একশো দশ ডিগ্রি। এবার সি কোণ আর সি কোণ যোগ করলে হবে টু সি কোণ, টু সি কোণ ইকুয়াল আমরা কত পাবো? দেখো এটা কিন্তু অ্যাকুরেট সি কোণ না, এটা হলো আমরা ধরে নিয়েছি সি কোণ, সি কোণ তো এই টোটালটা, এখানে আমরা মনে করো যে এটা ত্রিভুজের ক্ষেত্রে এই সি কোণ ধরে নিয়েছি। তাহলে এটা থেকে বাদ দিলে কত হয়? সত্তর ডিগ্রি। এবার দুই দ্বারা ভাগ করো, তাহলে সি কোণ ইকুয়াল টু কত আসে? পঁয়ত্রিশ ডিগ্রি। এই সি কোণ মানে কিন্তু এ সি ডি কোণ, এটাই কিন্তু বের করতে বলছে, তার মানে পঁয়ত্রিশ ডিগ্রি অ্যান্সার, পঁয়ত্রিশ ডিগ্রি অ্যান্সার। দেখো এই MCQটা সমাধান করাবো। বলা আছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে, দেখো ও হচ্ছে কেন্দ্র, এ বি সি একটা বৃত্তে এ সি বি কোণ ইকুয়াল টু ষাট ডিগ্রি। দেখো বলা আছে এ এ বি সি কোণ, তার মানে এই কোণটা বলা আছে কয় ডিগ্রি? ষাট ডিগ্রি বলা আছে। এখন বলা আছে এ সি ও কোণ কত, মানে এ সি ও কোণ মানে এই কোণটা বের করতে বলছে, এই কোণটা বের করতে বলছে। তো এই কোণটা বের করার আগে আমি দেখো যদি দেখি এই ত্রিভুজটা চিন্তা করি, এই যে এই ত্রিভুজটা চিন্তা করি, এই ত্রিভুজটা চিন্তা করলে আমরা তার আগে দেখো আমার এই এ আর বি এটা হচ্ছে ব্যাস, আর এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ, তার মানে এটা হচ্ছে কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। তাহলে এইটা যদি নাইনটি ডিগ্রি হয় আর এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে তিরিশ ডিগ্রি, এই কোণটা হবে তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা তিরিশ ডিগ্রি পেয়ে গেছি। এখন দেখো এই কোণটা যেহেতু আমরা তিরিশ ডিগ্রি পেয়ে গেছি তাহলে আর ঝামেলা নাই, আমরা একটু অন্য কালার দিয়ে দেখাই তাহলে আরো ভালো হবে। সেটা এই কোণটা যেহেতু আমরা তিরিশ ডিগ্রি পেয়ে গেছি, আমার এই ত্রিভুজের ক্ষেত্রে যদি চিন্তা করি, এই ত্রিভুজের ক্ষেত্রে যদি চিন্তা করি, দেখো এটা হলো কেন্দ্র আর এটা হচ্ছে ব্যাস, এটাও ব্যাস, তার মানে এই বাহু আর এই বাহু কিন্তু সমান, এই দুটা বাহু কিন্তু সমান হবে। তার মানে আমার দেখো এই দুটা বাহু যদি সমান হয়, এই কোণটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটাও কিন্তু তিরিশ ডিগ্রি হবে, কারণ এই কোণের বিপরীত, এই বাহুর বিপরীত কোণ আর এই বাহুর বিপরীত কোণ সমান হবে। তার মানে এই কোণটা তিরিশ ডিগ্রি হলে এই কোণটাও তিরিশ ডিগ্রি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে তিরিশ, তার মানে গ অ্যান্সার। দেখো ফ্রেশভাবে আরেকবার বোঝাতে চাই, তাহলে দেখো এই কোণটা দেওয়া আছে কত ডিগ্রি? এই কোণটা দেওয়া আছে ষাট ডিগ্রি। আর এ দেখো এই এই যে এই কোণটা দেখো এইটা হচ্ছে ব্যাস, আর এই যে এখানে যে কোণটা, এই কোণটা কি? এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। যদি এটা নব্বই ডিগ্রি হয় আর এটা তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কয় ডিগ্রি হবে? তাহলে তাহলে এইটা হবে হচ্ছে তিরিশ ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটা হবে তিরিশ ডিগ্রি। তার মানে এই কোণটা আমরা তিরিশ ডিগ্রি পেয়েছি। দেখো এই ষাট আর তিরিশ যোগ করলে কিন্তু নব্বই, আর এই কোণটা হচ্ছে কি নব্বই ডিগ্রি, কারণ এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এবার আসো আমরা এই কোণটা পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি, তার মানে এই কোণটা পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। দেখো এটা হচ্ছে কেন্দ্র ও, আর এটা হচ্ছে ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, তার মানে এই বাহু আর এই বাহু সমান। তাহলে আর এটা এই যদি ত্রিভুজের কথা চিন্তা করি, দেখো এই বাহুর বিপরীত কোণ এই কোণটা হচ্ছে আর এই বাহুর বিপরীত কোণ এই কোণটা, এই দুইটা কোণ কিন্তু সমান হবে। যেহেতু এটা তিরিশ ডিগ্রি তার মানে এটা হবে তিরিশ ডিগ্রি, তার মানে অ্যান্সার হবে তিরিশ ডিগ্রি, গ অ্যান্সার। এখন আমরা এই MCQটা সমাধান করাবো। বলা আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, মানে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, দেখো এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এ বি ব্যাস, দেখো বলা আছে এ বি একটা ব্যাস, এ বি একটা ব্যাস, পি বি সি কোণ, দেখো বলা আছে পি বি সি কোণ, এই কোণটা বলা আছে কত ডিগ্রি? বিয়াল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি হলে বলা আছে এ সি বি কোণের মান কত? বলা আছে এ সি বি কোণ, মানে এই কোণটার মান বের করতে বলছে। দেখো এটা যদি ব্যাস হয় তার মানে এটা হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত হলে এইখান থেকে আমরা যদি কোণ অঙ্কন করি এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি হবে। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ কি নব্বই ডিগ্রি। দেখো এটা হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত এদিক পাশে অর্ধবৃত্ত, এই পাশে অর্ধবৃত্ত। দেখো এটা হচ্ছে অর্ধবৃত্ত যেহেতু, তার মানে এইখানে দেখো আমরা এইখান থেকে যদি কোণ অঙ্কন করি এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, এই কোণটার পরিমাণে বের করতে বলছে। এইখানে যেসব কোণ টোন দেওয়া আছে এগুলো কিচ্ছু না, ফাও, এটা হলো অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ আমরা কি জানি নব্বই ডিগ্রি। এসি বি কোণের মান কত হবে? এসি বি এটা অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণের মান নব্বই ডিগ্রি। এগুলা আর করা লাগে বলো দেখি? এগুলা করা লাগে না, একটু প্র্যাকটিস করলেই পারা যায়, একটু প্র্যাকটিস করলেই পারা যায়। তুমি একটু প্র্যাকটিস করো তাহলেই পারবা। এরপরের MCQটা দেখো কি বলা আছে, একষট্টি নঙে বলা আছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট। দেখো কি বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এ বি সি বৃত্তে, দেখো এ বি সি বৃত্তে বলা আছে বি সি ব্যাস, তার মানে বি সি হচ্ছে ব্যাস, ব্যাস হলে ওই পাশে একটা অর্ধেক বৃত্ত, এই পাশে একটা অর্ধেক বৃত্ত। এখন বলা আছে হাফ এ কোণ কত? হাফ এ কোণ, তার মানে দেখো এই বি আর এই সি, তাহলে এখান থেকে যদি আমরা এখানে যদি একটা কোণ অঙ্কন করি এই কোণটা অর্ধবৃত্তস্থ কোণ, তার মানে এই কোণটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এখানে বলা আছে এ কোণটাকে বলবো আমরা নব্বই ডিগ্রি, তার মানে এ কোণ ইকুয়াল টু কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এবার বলছে হাফ এ কোণ, তার মানে নব্বই ডিগ্রিকে দুই দ্বারা ভাগ করো, তার মানে কত ডিগ্রি আসবে? পঁয়তাল্লিশ ডিগ্রি আসবে। একবারে সহজ MCQ, একেবারে সহজ MCQ.
এখন আমরা এই MCQটা সমাধান করাবো। বলা আছে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের, মানে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, পি কিউ আর। দেখো বলা আছে পি কিউ আর, যে এই যে কোণটা বলা আছে এই কোণটার সম্পূরক কোণ কত, মানে এই কোণটার আমরা সম্পূরক কোণ বের করবো। আগে আমরা দেখো এই কোণটা বের করি, এই কোণটা বের করার পর আমরা সম্পূরক কোণ নিয়ে আলোচনা করব। তাহলে দেখো আমার পি কিউ কিন্তু ব্যাস, পি কিউ কিন্তু ব্যাস, যেহেতু ব্যাস তার মানে এটা কিন্তু অর্ধবৃত্ত, এই পাশে একটা অর্ধেক বৃত্ত আর এই পাশে কিন্তু নিচের দিকে অর্ধবৃত্ত। তাহলে আমরা দেখো এখান থেকে যে কোণটা অঙ্কন করছি, দেখো এখানে যে কোণটা, এই কোণটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ আমরা কি জানি? অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এক সমকোণ বা নব্বই ডিগ্রি। যদি এটা নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণ আর এই কোণের যোগফল কিন্তু নব্বই ডিগ্রি হবে। মনে রাখবা যে একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অপর দুইটা কোণের সমষ্টি কত হবে? নব্বই ডিগ্রি হবে। আমরা জানি যে একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণ আর এই কোণের যোগফল কত হবে? নব্বই ডিগ্রি হবে। তাহলে দেখো এই কোণটা যেহেতু নব্বই ডিগ্রি, কেন এই কোণটা নব্বই ডিগ্রি? কারণ এটা অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এই কোণ আর এই কোণের যোগফল নব্বই ডিগ্রি হবে, তার মানে এক্স আর ফাইভ এক্স যোগ করলে কত হয়? Six x, six x equal to কত হবে? নব্বই ডিগ্রি হবে। তাহলে ছয় দ্বারা ভাগ করো, তার মানে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু হবে হচ্ছে পনেরো ডিগ্রি। তার মানে এক্স এর মান পেলাম পনেরো। এবার আমরা এক্স এর মান যদি এখানে বসাই দেই তাহলে ফাইভ ইন্টু এক্স এর মান হচ্ছে পনেরো ডিগ্রি, যদি বসাই তাহলে আসবে হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি। তার মানে এই কোণটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তাহলে দেখো এই কোণের এই কোণের বলা আছে এই কোণটার সম্পূরক কোণ বের করতে হবে। সম্পূরক কোণ কাকে বলবো? দুইটা কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দুইটাকে আমরা বলবো সম্পূরক কোণ। তাহলে এই কোণের সমস্ত এই কোণটার পরিমাণ কত? পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই কোণটা আর আরেকটা কোণ মিলাই যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা আমরা একটা কোণ পেয়েছি পঁচাত্তর ডিগ্রি, তাহলে আমরা একশো আশি ডিগ্রি থেকে আরেকটা কোণ বা পঁচাত্তর ডিগ্রি বাদ দিব, বাদ দিলে আরেকটা কোণ পাবো। তার মানে যদি বিয়োগ করে বিয়োগ করলে আসে একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি। তার মানে এই পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তার মানে অ্যান্সার হচ্ছে গ, অ্যান্সার হচ্ছে গ। দেখো সম্পূরক কোণ কাকে বলে, সেটা হলো যে আমরা দুইটা কোণের সমষ্টি যদি পাই একশো আশি ডিগ্রি তাহলে সেক্ষেত্রে আমরা বলবো সম্পূরক কোণ। তাহলে এই কোণের সম্পূরক কোণ কত হবে? এই কোণটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে এই কোণের সম্পূরক কোণ কত হবে? একশো আশি থেকে পঁচাত্তর বাদ দাও, বাদ দিলে একশো পাঁচ ডিগ্রি। তার মানে এই কোণের সম্পূরক কোণ হবে একশো পাঁচ ডিগ্রি। দেখো একশো পাঁচ ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি যোগ করো, যোগ করলে একশো আশি ডিগ্রি আসে। তার মানে অ্যান্সার হচ্ছে গ। এই অঙ্কটা আমরা সমাধান করাবো। বলা আছে অর্ধবৃত্তস্থ ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি অপরটির দ্বিগুণ হলে ক্ষুদ্রতর কোণটির পরিমাণ কত? দেখো আমার বলা আছে কি, দেখো এই অর্ধবৃত্তস্থ একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের ক্ষেত্রে দেখো আমার এটা কি বলতো, এই পাশে নিচে অর্ধেক উপরে অর্ধেক। তাহলে দেখো আমার এখানে যদি আমরা এটা আঁকি তাহলে এটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ। এই অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। তো এখানে বলছে অর্ধবৃত্তস্থ ত্রিভুজের এই এই ত্রিভুজটা মানে এই বৃত্তের ভিতরে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের অর্ধবৃত্তস্থ ত্রিভুজের বলা আছে সূক্ষ্ম কোণ দ্বয়ের একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে অপর কোণ দুটো কি হবে? অপর দুইটা কোণ হবে সূক্ষ্ম কোণ হবে, মানে নব্বই ডিগ্রি ছোট হবে, মানে এই কোণ আর এই কোণের যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি হবে। একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অপর দুইটা কোণের সমষ্টিও নব্বই ডিগ্রি হবে। বলা আছে অর্ধবৃত্তস্থ ত্রিভুজের, তার মানে এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, বলা আছে অপর দুইটা মানে ওই সূক্ষ্মকোণ দ্বয়ের, এই কোণটাও সূক্ষ্মকোণ, এই কোণটাও সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ দ্বয়ের একটি অপরটি দ্বিগুণ হলে, মানে একটা অপরটা যদি দ্বিগুণ হয়, তার মানে একটা অপরটা দ্বিগুণ হলে, তার মানে এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি হবে, কারণ এই একটা অপরটা দ্বিগুণ, এটা তিরিশ হলে এটা কত হবে? ষাট। তার মানে দেখো একটা অপরটা যদি দ্বিগুণ হয়, কারণ এটা তিরিশ হলে এটা ষাটই কেন হবে, পঞ্চাশ কেন হবে না? কারণ কি দেখো একটা অপরটা দ্বিগুণ, কারণ এই দুইটা যোগ করলে কিন্তু নব্বই ডিগ্রি হবে, তিরিশ আর ষাট যোগ করো, যোগ করলে নব্বই ডিগ্রি হবে। বলা আছে সূক্ষ্মকোণ দ্বয়ের একটি অপরটি দ্বিগুণ হলে, একটা অপরটা দ্বিগুণ যদি হয় তাহলে ক্ষুদ্রতর কোণটি কত হবে, সব ছোট কোণটা কত হবে? ছোট কোণটা তিরিশ ডিগ্রি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে তিরিশ, তার মানে ক অ্যান্সার। আশা করি MCQ গুলো বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।